জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তদশ খণ্ড। Tomar Janmograhan Biswakushaler Jonno'। নিখিল বিশ্বের কুশলের জন্য তোমার আবির্ভাব, এই কথাটি সর্বক্ষণ স্মরণে রাখিবে। তুমি হঠাৎ আবির্ভূত হও নাই, বহু জনের পুঞ্জীভূত প্রার্থনার প্রতিফলন রূপে তুমি আসিয়াছ। বহু জনের বহু সাধনা, বহু সাধ আকাঙ্ক্ষা, বহু প্রার্থনা, বহু কামনা তোমাকে পুরাইতে হইবে। জগতের সকলেই ক্ষুধিত ও পিপাসিত, তাহাদের ক্ষুধার অন্ন তোমাকে হইতে হইবে, তাহাদের পিপাসার পানীয় তোমাকে হইতে হইবে। যে যাহা পায় নাই বলিয়া অসম্পূর্ণ ও অকৃতার্থ জীবনযাপন করিতেছে, তাহা তাহাকে তোমার দিতে হইবে। তোমার জন্মগ্রহণ একটা দিব্য দায়িত্ব, একটা কল্পনাতীত কর্তব্য ভার বহনের অপরিহার্য প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতি তোমাকে পালন করিতে হইবে, তবেই মানব জন্ম তথা মানব দেহধারণ তোমার সার্থক হইবে। Hariomm.